আজ 10টা দিন অতিক্রম করলাম প্রিয় মানুষটাকে ছাড়াই। সে চলে গেছে, আজ 10 দিন হয়ে গেল। বাড়ির কর্তা, বাড়ির মালিক সে আর নেই। 10 দিন আগে যে বর্তমান ছিল, যে আমাদের সাথে ছিল, সে আজ পুরোটাই অতীত।
শুধু
থেকে গেল তার স্মৃতিচিহ্নগুলো, কিন্তু সে আজ নেই।
নিয়তির কাছে আমাদের সবাইকেই হার মানতে হয়। নিয়তির সাথে যুদ্ধ করে কেউ পারে না। ঠিক সেরকমই সময় যেমন কারোর জন্য দাঁড়িয়ে থাকে না, নিয়তির খেলাও কিন্তু নিয়তি ঠিক দেখিয়ে দেয়। যাই হোক, আজকের ভিডিওটা যেই কারণে করা, ওটা দিয়ে নিই। Welcome to my channel NOBO's লাইফে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। এখন মোটামুটি নিজেকে গুছিয়ে নিতে পেরেছি, নিজেদের মানুষগুলোকে গুছিয়ে নিতে পেরেছি, বলা চলে এখন মোটামুটি আছি এক প্রকার। যাই হোক, তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু NOBO's life চ্যানেলটা subscribe করে দিও, কারণ তোমাদের পাশে থাকাটা আমার কিন্তু ভীষণভাবে প্রয়োজন। এবার বলি ভিডিওটা কী কারণে। আজকে দেখতে দেখতে 10 দিন হয়ে গেল জেঠু আর আমাদের মাঝে নেই। আজকে জেঠুর ঘাট কাজ যাবতীয় যা যা সংস্করণের কাজ থাকে, সামাজিক নিয়মগুলো থাকে, সেই কাজগুলোই কিন্তু হচ্ছে। তো 10 দিনে আমাদের বাড়িতে যা যা কাজকর্ম হয়, নিয়মকানুনগুলো, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করব। তার আগে বলে দিই, আমি না এই সিচুয়েশনগুলো না শেয়ার করতে চাইনি। তো জেঠুর মৃত্যুদিনটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ছোট ছোট কয়েকটা ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, এর জন্য thank you. আরও ভালোবাসা দিও, পাশে থেকো, এভাবেই পাশে থেকো। তো সেই কারণে ভাবলাম পরবর্তী যেই সামাজিক ক্রিয়াকর্মগুলো, সেগুলো কিন্তু তোমাদের সাথে যতটুকু পারবো, যতটুকু সম্ভব একটু শেয়ার করা আমার উচিত বলে মনে হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার বলি 10 দিনে আমাদের কি থাকে। 10 দিনের নিয়ম মানে হলো, এই কয়দিন তো আমরা ওষুধ পালন করেছি না, কাঁচা ধোয়া, গায়ে হাত পায়ে সাবান দেয়া, চুল আঁচড়ানো, নখ কাটা, এগুলো কোনো কিছুই আমরা প্রায় করতে পারিনি। এমনকি মানে তেল জল এগুলো তো খেতে পারিনি। তো আজকে থেকে সামাজিক নিয়ম মতে সেগুলো শুরু হবে। প্রথমে হলো কাঁচা ধোয়া, পয় পরিষ্কারভাবে থাকতে হবে, কারণ ওষুধের মধ্যে যেখানেই হাত দেবো, যেটাই ব্যবহার করবো সেটাই তো মানে নোংরা হয়ে যায়। জানি যে পড়ার মানে না ধুয়ে কাচে নাকি ব্যবহার করা যায় না, সেই কারণেই কিন্তু সকাল সকাল উঠেই ঘরের যাবতীয় কাজ করা শুরু করে দিলাম। ছোঁয়াছানি সব জায়গায় লাগে, কিন্তু সব জিনিস তো আর মানে ধোয়া সম্ভব না, যেটুকু সম্ভব সেটুকু পয় পরিষ্কার মনে হয় যে থাকা উচিত। মানে এইসব জিনিসগুলো অনেকেই মানে না, কিন্তু মানলে কোনো অংশে ক্ষতিও নেই। আমি মনে করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকাটাই উচিত। তো সকাল হতেই দেখো আমি বালিশ কাঁথাগুলো তো মানে বালিশগুলো তো আর ধুতে পারিনি, সেগুলো কিন্তু রোদে দিয়ে নিয়েছি। তারপরে এক এক করে দেখো ঘর পরিষ্কার করে নিয়েছি, ভালো করে লাইজল দিয়ে ঘরটাকে আজকে মুছেছি, বিছানা চাদর সব পরিষ্কার করে নিয়েছি, পরিবর্তন করে নিয়েছি। তারপরে কিন্তু সকালবেলা হতেই আমি এক এক করে জামা কাপড় সব কেচে দিয়েছি। মানে আমার ঘরে যেই কাজগুলো সেই কাজগুলো কিন্তু আমি করছিলাম। আর জানো তো, অনেক ভোরবেলা উঠে মা অনেক কাজ করে দিয়ে গেছে। আমাদের নিয়মে না অনেক কিছু নিয়ম আছে জানো তো, সব তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব।
তো এদিকে দেখো বৌদি এসেছিলো নিম পাতা নেওয়ার জন্য, এগুলো নাকি কোন নিয়মে, তবে বৌদিদের তো মানে পাশের বাড়ির ওদের তো ওষুধ নেই, সম্ভবত বাচ্চাটার গায়ে মনে হয় কোনো র্যাশ বেরিয়েছিল, তার জন্যই নিম পাতাটা নিয়ে নিয়েছে। আর এখন বর্ষাকালে কত রকমের যে কত কিছু হয়। আর এদিকে দেখো মেঘটা যে আজকে জ্বালাতন করেছে কি আর বলবো, এই একবার বৃষ্টি আসে একবার রোদ হয়, কত যে ঢং ছং করে, আমি আর মোটেই ভাল লাগছিল না জানো তো। আর খালি মানে মাথায় খালি ছিল, ছাদের উপর আমি বালিশগুলো রোদে দিয়েছি, যদি ভিজে যায়, ওগুলো যদি ভিজে যায় তাহলে তো একেবারে অবস্থা টাইট, জামা কাপড় ভিজে গেলে তাও ঠিক আছে মানা যায়। তো আমার মাথায় খালি টেনশন ছিল, এই মানে বিশ্বাস করতে পারবে না, এই 10 মিনিট বৃষ্টি, এই 1 ঘন্টা রোদ, আবার 10 মিনিটের মধ্যে বৃষ্টি রোদ মেঘলা, কী যে যাচ্ছে তাই ওয়েদার। সে যাই হোক, যেরকমটাই হোক না কেন কাজগুলো তো আমাদের করতেই হবে। দেখো টুকি টুকি করে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি, মোটামুটি সব কাজই গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, মোছা, উঠোন ঝাড় দেওয়া, তারপরে হলো জামা কাপড় কাচা। তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেকবার করে আসছে যে দিদি তুমি কেন লং ভিডিও দিচ্ছ না, তুমি কেন ডেলি vlog দাও না, তুমি কেন মিনি vlog দাও না। বিশ্বাস করো এখন যেরকম পরিস্থিতি চলছে আর নিজস্ব কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য আমি দিতে পারছি না, তবে আশা রাখছি খুব তাড়াতাড়ি ডেলি vlog দেবো। আর মেঘটার অবস্থা দেখো, দেখো গল্প করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে মেঘের অবস্থা এরকম হয়ে গেল। আমার দেখো এখনও কত জামা কাপড় বাকি রয়েছে। যাই হোক, যেটা বলছি আমি খুব শীঘ্রই dailyvlog দেওয়া শুরু করব, তোমরা পাশে থেকো। আর তোমাদের কেমন ভিডিও লাগবে অবশ্যই আমাদেরকে মানে আমাদেরকে না সরি আমাকে কমেন্ট করে জানিও। এবার দেখো বলি, 10 দিনের সবচেয়ে বড় যেই কাজটা সেটা হলো যেই খুর দিয়ে নখ কাটবো সেই খুর দিয়ে আমাদেরকে চুল কাটতে হবে। এমনকি যারা যারা খালি ফ্যামিলির লোক না, যারা যারা শ্মশানঘাটে গেছিলো তাদেরকেও কিন্তু এই নিয়মটা মানতে হয়। আমাদের তো এটাই নিয়ম, আমি জানি না আর কার কার কী নিয়ম আছে। তো দেখো আমি পুরোপুরি তার ভালো করে চুল কাটতে পারিনি, আর তোমরা সবাই চুল কাটার ভিডিও চাইছো আমার কাছে। দেখো এই কয়দিন ওষুধ ছিল তাই দিতে পারিনি, আর চুল কাটার ভিডিও চাইছো বলে তার জন্য জানো আমি একদম অল্প একটু চুল কেটেছি। দেখো যেটুকু নিয়ম রক্ষা করতে হয় সেটুকুই জাস্ট চুলটা কেটেছি, জাস্ট ছুঁয়েছি আর কি। তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করবো, অবশ্যই কিন্তু দেখো। আর এগুলো না আমাদের গঙ্গার পাড়ে বসে করতে হয়, কিন্তু আমি মনে করি নোংরা অবস্থায় গঙ্গায় যাওয়া উচিত না, তাই বাড়ি থেকে একদম শুদ্ধ হয়ে তারপরে একদিন গঙ্গায় গিয়ে স্নান করে আসবো। আর বাবা না ঠিক পছন্দ করে না। যাই হোক চলো এবার আমি স্নান করে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
2,000 years later.
তো দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি। এবার তোমাদের চুলের অবস্থাটা দেখাবো, দেখবে মানে তোমরাই হার্ট ফেল করবে। আমার এত সুন্দর চুলটার কি অবস্থা, রাফ রুস্কো শুষ্ক হয়ে গেছে, আর জট পাকিয়ে যে কী অবস্থা আমি হাত দিয়েও ছাড়াতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। যাই হোক এবার তোমাদেরকে বলে আমরা কেন গঙ্গার ঘাটে গিয়ে কাজটা করিনি। দেখো আমাদের এই মুহূর্তে দুটো বাড়ি, আমাদের যে আদি বাড়ি ওই বাড়িতে জেঠু মারা গেছে, আর আমাদের বাড়ি থেকে ওই বাড়িটা অনেক দূর, তার জন্য সবসময় যাওয়া হয়নি। আমরা আমাদের বাড়িতে নিজেদের মতন করেই কাজ করেছি, ওই বাড়িতে গঙ্গার ঘাটে ব্রাহ্মণ এনে সব কাজ বাজ হয়েছে, আর আমরা বাড়িতে আমাদের মতন করেছি। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, গঙ্গা তো মা, গঙ্গা তো দেবী, তাই অপবিত্র হয়ে মানে সব আমার বাবা বলে যে নোংরা অবস্থায় গঙ্গায় নাকি নামতে নেই, অন্তত স্নান করে পরিষ্কার হয়ে গঙ্গায় নেমে শুদ্ধ হতে হয়। তো সেটাই আর কি, বাবার কথাটা মানলাম, আর আমিও সেটাই মানি। আর দেখো আমার চুলটার অবস্থা দেখো, আমার মানে এরকম জট পাকিয়ে গেছে জানো, একটার সাথে একটা যেন লেগেই রয়েছে, মানে রীতিমতো গিঁট পড়ে গেছে, এরকম খারাপ অবস্থা। তো এতদিন তো তেল জল তো কিছুই দিতে পারিনি, আর শ্যাম্পু তো করতে পারিনি। তো আজকে ফাইনালি এই সিরামটা দিচ্ছি, ভালো করে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করেছি, একেবারে পুরোনো জামা কাপড় ছেড়ে নতুন, মানে এই নতুন না, এই নাইটিটা আমি বহুবার পরেছি, তবে এই নাইটিটা কাঁচা নাইটি ছিল। তো একেবারে স্নানটা করে নিলাম, চুলটা ঘষে ভালো করে কন্ডিশনার দিয়েছি, তারপরে কিন্তু এই hair সিরামটা ভালো করে চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। দেখো hair সিরামটা দেওয়ার পর আমার চুলটা কতটা মানে সফট লাগছে, মানে অত রাফনেস নেই। আর না hair সিরামটা দেওয়ার ফলে আমার চুলটা অনেকটা নর্মাল হয়েছে, ন্যাচারাল হয়েছে। তো চলো এবার আমি চুলটা শুকিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। ও আমি কি সিরাম ব্যবহার করি এখন তোমরা সবাই জিজ্ঞেস করবে, তার আগে বলে দিই, আমি কিন্তু স্টিক্সের ভাইটারিচ কিংবা ভিটারিচ গ্লস hair সিরামটা ব্যবহার করি। এটা কিন্তু চুলকে প্রচণ্ড পরিমাণে হাইড্রেট রাখে, সিল্কি অ্যান্ড সফট করে, তোমরা ইজিলি ব্যবহার করতে পারো। যাই হোক, মাঝখানে ভিডিওটা আমি মানে করিনি, খুব রাগ হচ্ছিলো, চুলটা ছাড়াতে পারছিলাম না, খুব টায়ার্ড লাগছিল, মানে এত সকাল থেকে এত কাজ করেছি, আমি শুয়ে পড়েছিলাম, আমার খুব রাগ ধরছিল। মাকে বলেছি মা চুলটা একটু ছাড়িয়ে দাও, মা ওই চুল আসতে দিচ্ছে না, আমি ঘুমিয়ে পড়েছি। এবার বিকেলবেলা যেহেতু 10 দিন হয়ে গেছে, জেঠুর মানে ছেলের বউ মানে দাদা বৌদিরা আছে, সবাইকে তো কিছু না কিছু দিতে হবে, তার জন্য কিন্তু আমি শপিং করতে গেছিলাম না, মার্কেটিং করতে গেছিলাম তাদের জন্য। তো মাকে বলেছিলাম মা তোমার আজকে ইচ্ছা মতো তুমি একটা শাড়ি নাও, এটাই তোমাকে পুজোতে গিফট করলাম, তবে 1000 টাকার মধ্যে। মা কিন্তু এই নীল শাড়িটা নিয়েছে, মায়ের নাকি খুব পছন্দ হয়েছে আর আমারও খুব পছন্দ হয়েছে। আর বৌদিদের জন্য দেখো এই দুটো জামদানি শাড়ি নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যেদিনকে আর কি পরে যেদিনকে যাব সেদিনকে বৌদিদেরকে এই শাড়ি দুটো দেবো। দুজন বৌদি আছে, দুটো বৌদির জন্য আলাদা আলাদা কালার নিয়েছি। আর আমি বাজারে গেছি, আমার এই কুর্তিটা না খুব পছন্দ হয়েছে, একদম নর্মাল সিম্পল, তাই আমি নিয়ে এলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব শীঘ্রই আরও নতুন নতুন ভিডিও দেবো, ততক্ষণ তোমরা লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে দিও, আর আমার পাশে থেকো।